অসাধারণ।
আমি নিজে বানিয়ে নিজে বলছি ভালো।
লোভিনোলাকে খাওয়ানো হলো সারা জীবন দুঃখ থাকবে আমি যদি ফিরে না আসি কুম্ভ মেলার থেকে। এই যে ধোয়ার প্রক্রিয়াটা, মানে তিলের প্রসেসিং প্রক্রিয়াটাই হচ্ছে দীর্ঘ এবং মানে লেবারসাম প্রসেস। আমরা যে বাজার থেকে সাদা তিলটা, পরিষ্কার তিলটা কিনি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি মেশিনে পরিষ্কার করা এবং তার মধ্যে তিলের তেলটা বেরিয়ে যায়, ওটা তুষের মতন হয়, ওটাতে কিন্তু টেস্টটা পাওয়া যাবে না। এবার র তিল কিনে নিয়ে এসে কালো তিল, এবং তিলের মধ্যে দু রকম হয়, একটা হচ্ছে আউশ তিল, এটা আমন তিল, এটা এইটাই বেস্ট মানে খাওয়ার জন্য। এবার ওই যে প্রক্রিয়াটা দেখালাম, গত রাত্রে জলে ভিজিয়ে রাখা হয়েছে, তারপরে সেটাকে বস্তার মধ্যে ঘষে ঘষে সেটার ছালটা পরিষ্কার করা হয়েছে। এখন এই যে ধোয়ার প্রক্রিয়া, এটাতে যে মাটি বালু যেগুলো আছে, নাহলে এটা খাওয়ার সময় দাঁতে লাগবে, কিরকির করবে, সেটাকে ধোয়ার। এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় পিঠা, যেটা হচ্ছে সেদ্ধ পুলি। সেদ্ধ পুলির ভেতরে যে পুলির ভেতরে কাই দেওয়া থাকে বলা হয় বা কাই বলা হয়, সেটা হচ্ছে তিলের পুর বা কাই। সমস্ত প্রসেসটা দেখালাম, তিল বাজার থেকে কিনে নিয়ে এসেছি, সেটা কি করে প্রসেস করতে হয়, তারপরে কি করে বানাতে হয়। একটা প্রসেস মধ্যে একটা পার্ট দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে তিলটা গুঁড়ো করা হয়েছে, ভাজা হয়েছে এবং তারপরে সেখানে গুড় দিয়ে সেটাকে জাল দেওয়া হলো। জালের শেষ প্রক্রিয়াটা দেখিয়েছি, কিন্তু যেটা গুঁড়ো করা হয়েছে, ভাজা হয়েছে, সেই প্রক্রিয়াটা দেখানো হয়নি। কিন্তু এটা ওয়ান অফ the মানে বেস্ট পিঠে আমার কাছে মনে হয়, মানে আমার যে লোভিনোলার রেসপেক্টটাই। এটা অনেক দিন আগে নিয়ে এসেছি, এটা পৌষ সংক্রান্তির সময় নিয়ে এসেছি, কিন্তু খুন্তির সময় হচ্ছিল না, খুন্তির অনেক রকম কাজকর্ম আছে। তা আমি আবার যাব কুম্ভ মেলায়। এবার কুম্ভ মেলায় গেলে কি হয়, মানে পুরানো যেটা গল্প আছে, কুম্ভ মেলার থেকে ফিরে আসে না লোক, তো মনের আকাঙ্ক্ষা অপূরণ থেকে যাবে, খুন্তির মনে দুঃখ থাকবে যে লোভিনোলাকে খাওয়ানো হলো না, লোভিনোলার নিবৃত্তি হলো না, তো সারা জীবন দুঃখ থাকবে আমি যদি ফিরে না আসি কুম্ভ মেলার থেকে। তো সেই জন্যই খুন্তি তাড়াহুড়ো করে, এই যে আমার টিকিট হচ্ছে সোমবারে, তো তাড়াহুড়ো করে এই খুন্তি এটা বানানোর জন্য মানে তাড়াহুড়ো করে শুরু করেছে এবং সেটাই এখানে কিন্তু আমার কেরামতি নেই, ওই শুরুর দিকে যে প্রসেসিংটা শুধু সেটাই এবার পুরো ওভার টু খুন্তি, তাই তো? হুম।
এটা বসাবো না।
কালনেমির লঙ্কা ভাগ,
কি কি কি
কালনেমির লঙ্কা ভাগ।
তিনটা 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 গেল, এবার দুইটা বেশি আছে, এই দুইটা কি হবে?
আগে ওগুলো তো দিয়ে দাও সবার থালাতে।
তোমার থালায় দিব?
অসাধারণ,
আমি নিজে বানিয়ে নিজে বলছি ভালো হয়েছে।
বল
অসাধারণ, অসাধারণ।
তো গণেশ, পার্বতীর খাবার কি বলবি? সোনু, খাবারটা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
কেন ভালো হয়েছে বল?
না, এটা মনাকে দিব। না, তুমি আর একটা কোটা খাও।
কালনেমির লঙ্কা ভাগ সন্ধ্যার সময় গরম গরম,
ব্রেকফাস্টও ভালো লাগবে।
হয়েছে।
এটা সংক্রান্তির জন্য। তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে এগুলো সব ছড়াই দিতে হয়, একদম আঁচটা ডিম করে দিয়ে, ওটাকে বলে হচ্ছে কাউঠা পুলি।
সেটা কাটতে হচ্ছে মানে বাঁশের
হুম
বাঁশের চেলা দিয়ে।
হুম।
তো আমাদের বাঙালি কুইজিনের মধ্যে পিঠে পুলিটা একটা উল্লেখযোগ্য ব্যাপার। তার মধ্যে পিঠে পুলি, এই পুলির মধ্যে চার রকমের পুর দেওয়া হয়ে থাকে। পুর মানে হচ্ছে খিরসা বা ফিল দেওয়া হয়, সেটার মধ্যে উৎকৃষ্টতম পুর হচ্ছে ক্ষীরের পুর, তারপর হচ্ছে নারকেলের পুর, তারপরে হচ্ছে তিলের পুর এবং তারপরে হচ্ছে ডালের পুর। তো আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ক্ষীরের পুর, আর তারপরেই যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই তিলের পুর। এবং তিল এটা কিন্তু আমাদের যে ভারতীয় সংস্কৃতির মধ্যে একটা উল্লেখযোগ্য ব্যাপার, যেটা হচ্ছে আমাদের এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির থেকে বিভিন্ন প্রদেশে, এবং শুধু তাই না, সনাতন হিন্দু সমাজের মধ্যে এই তিলের ব্যবহার কিন্তু ব্যাপক প্রচলন, যেখানে হচ্ছে আদ্য শ্রাদ্ধ থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে তিলের একটা ব্যাপক প্রচলন আছে।
সমাজে।
সেটার সাথে একটা স্বাস্থ্য সম্পর্কিত বা দৈহিক ব্যাপার আছে, সেটা অন্য বিষয়, কিন্তু এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ তিলের যে গন্ধটা, তিলের গন্ধটা একটা উৎকৃষ্টতম গন্ধ, সেটা আমার মনে হয়। তিলের অনেকগুলো পদ আমরা খাই নিয়মিত, তিলের টক, বিভিন্ন রকম খাবারের মধ্যে তিল বাটা, যেটা হচ্ছে লাউ তিল দিয়ে বাটা খাওয়া হয়ে থাকে, এরকম আরও অনেক রকম।
এদের।
তার মধ্যে হচ্ছে এই যে পুলি, পুলির মধ্যে তিলের যে খিরসা বা পুর, সেটা আমার কাছে সবচেয়ে উৎকৃষ্টতম বলে মনে হয়।